রাখি। ধন্যবাদ আপনাকে। অনেক চিঠিপত্র আপনার পাঠিয়েছেন। 7 নম্বর বক্সের টিকিট ঢালা চলছে, একটা খালি বক্স দাও দিকে। দুই লিখন সার্কাসের দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাই, আসসালামু আলাইকুম। আমাদের মোবারক স্টোর রামনাথ বাজার থেকে পাঠিয়েছে, ধন্যবাদ আপনাকে। ভাইয়া একটু তুমি ওই দিকে যাও, ওই সাইডে যাও। হ্যাঁ, এক এক করে সিরিয়ালে 11 নম্বর বক্স ঢালা প্রস্তুতি চলতেছে, লক্ষ্য রাখুন। ভালোবাসা লাল গোলাপ, ধন্যবাদ আপনাকে। এক এক করে বেডশিটের টিকিট গুলো পড়তেছে। 13 নম্বর বক্স লক্ষ্য রাখুন। 13 নম্বর বক্সের টিকিট ঢালা শেষ হয়ে গেল। সিরিয়ালের 14 নম্বর ভালো, দুইজন ভালো না হলে হাকিম অনেক চিঠি পাঠিয়েছেন, আপনাদের চিঠিগুলো আমরা বক্সে আপনারা নিয়েছেন, আমরা এক এক করে পাচ্ছি।
এটা হচ্ছে রুহিয়া আজাদ মেলা।
কপালপোড়া শাহিনুর ভাই, ধন্যবাদ।
ভাই আপনি যেখান থেকে দেখতে থাকুন।
সিরিয়ালে এক এক করে 5 টাকার নোটের সঙ্গে চিঠি পাঠিয়েছেন মামুন ভাই, ধন্যবাদ। কালকে যেন আরেকটা হয়, ধন্যবাদ আপনাকে। টাকা পরে নিয়ে তুমি, হ্যাঁ ওখানে থাক। হ্যাঁ, এখানে লিখেছে ভাই টিভিএস মোটর সাইকেল দেবেন, ধন্যবাদ আপনাকে। শাহিনুল ইসলাম কসমেটিক দোকান পাঠিয়েছেন আপনি। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি দেলোয়ার বলছি, অনেক টিকিট কাটছে কিন্তু লাগে না, যেন আজকে লাগে, ধন্যবাদ আপনাকে। আরেকটা চিঠি পাঠিয়েছেন, তোমার জন্য আমি দৈনিক মাইল দোয়া রেফেল ড্র 10টা 31 মিনিট অপেক্ষায় থাকি। আরেকটি চিঠি পাঠিয়েছে আলাল ভাই দোগাছি থেকে, মা বাবার দোয়া, আমিন। আরেকটি চিঠি পাঠিয়েছে, ভাই আমি যেন আমার ভালোবাসার মানুষকে পাই, ধন্যবাদ আপনাকে। আমরা দোয়া করি আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করে দেয়। সত্যিকারের প্রেম হতে হবে, তাই না? হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালে এক এক করে 24 নম্বর বক্স ইতিমধ্যে ব্যাচশিটে পড়ে যাচ্ছে, লক্ষ্য রাখবেন সুপ্রিয় দর্শক। ফুটানি বাজার থেকে পাঠিয়েছেন সতীশ ভাই, ঠান্ডা কি আমাকেই মনে হয় বেশি লাগতেছে। সবাইকে ধন্যবাদ। এটা আমি বরণগাঁও থেকে পাঠিয়েছে, এটা পাঠিয়েছে 2 নং ওয়ার্ড। ধন্যবাদ, আপনার চিঠি আমরা পেয়েছি। এটা রায়হান টেকার, এটা লিখেছে কাঠ মিস্ত্রি শ্যামল ভাই, 10 টাকার নোট দিয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এত চিঠি দিলাম বন্ধু।